নমস্কার বন্ধুরা, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। প্রদীপ গরিব ঘরের ছেলে, বাবা দিনমজুর, আর প্রদীপ টোটো চালায়, কিন্তু পড়াশোনা করেছে বিএ ভূগোল অনার্স নিয়ে। অনেক চেষ্টা করেছিল একটা ভালো চাকরির জন্য, কিন্তু ভাগ্যে চাকরি নেই। পরিবারে দুটি বোন, মা বাবা সকলেই আছে। মা বাবার বয়স হয়ে গেছে, বাবা এখন দিনমজুরের কাজ সেরকম করতে পারে না। খুব খারাপ অবস্থা সংসার চলছিল। তারপর প্রদীপ লোকের টোটো ভাড়া নিয়ে সামান্য কিছু উপার্জন করে সংসার চালাতো, আর সেই টাকা থেকে সংসারে খরচ করে অল্প অল্প করে টাকা জমিয়ে দুই বোনের বিয়ে দেয়। হঠাৎ একদিন প্রদীপের মা অসুস্থ হয়ে হাঁটাচলা বন্ধ হয়ে যায়। ডক্টর দেখানোর পর ডক্টর প্রদীপকে জানায় তার মায়ের প্যারালাইসিস হয়েছে, আর কোনোদিন চলাফেরা করতে পারবে না। এই মতো অবস্থায় প্রদীপ তার মায়ের সেবা শুশ্রূষা, সংসারের কাজকর্ম, নিজের কাজ করতে খুব সমস্যায় পড়ে গেছিল। এইভাবেই বেশ কয়েক মাস কেটে গেল। প্রদীপের বোনেরা প্রদীপকে বলে, দাদা এইভাবে আর কতদিন চলবি? তুই নিজের কাজ করবি না মা বাবার দেখাশোনা করবি? আর তুই যদি একদিন টোটো নিয়ে কাজে না বেরোস তাহলে সংসারটাই বা চলবে কি করে? তুই বরং বিয়ে কর, তাহলে একটা দিক থেকে অন্তত তোর চিন্তা থাকবে না। প্রদীপ একটু হাসি দিয়ে বলল, যার সংসারে নুন আনতে পান্তা ফুরোয় সে বিয়ে করে বউকে খাওয়াবে কি? তারপর অনেক খোঁজখবর করার পর মা বাবা হারা এক গরিবের মেয়েকে বিয়ে করে বউ করে ঘরে নিয়ে এলো প্রদীপ। প্রদীপের অভাবের সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে, সাথে তার মা বাবার যত্ন খুব ভালোভাবে নিচ্ছিল। প্রদীপকেও খুব ভালোবাসত। প্রদীপ যখন দিন শেষে টোটো নিয়ে বাড়ি না ফেরা পর্যন্ত না খেয়েই প্রদীপের বাড়ি ফেরার অপেক্ষায় পথ চেয়ে বসে থাকে। স্নানের জন্য বালতিতে জল ভরে রাখে, আর যখন রিক্সা নিয়ে কাজে যায় তখন হাতে পায়ে খুব ব্যথা হলে হাতে পায়ে তেল মালিশ করে গরম ছ্যাঁক করে দেয়। প্রদীপের পাকা ঘর নেই, খড় দিয়ে ছাউনি করা দুটি কুঁড়ে ঘর। এক ঘরে মা বাবা থাকতো, রান্না করাতো, আর এক ঘরে তারা দুজনে থাকতো। গরমের দিন হলে খুব কষ্ট হতো ওই ছোট্ট দুটো ঘরেতে। দিনের বেলাতে বাড়ির উঠোনে একটি আম গাছ ছিল, সেই আম গাছের নিচে বসে ভাত খেত। কিন্তু রাতের বেলা তো সে উপায় ছিল না, গ্রীষ্মের প্রচণ্ড গরম সহ্য করার মতো না। বাড়িতে কারেন্ট নেওয়ার মতো সামর্থ্য প্রদীপের ছিল না। রাতের বেলা লণ্ঠন বা মোমবাতির আলোতেই রাতের সব কাজ করতে হতো তার বউকে। তবুও যেন তার মুখখানা সবসময় হাসি খুশি থাকে। রাতের বেলা প্রদীপ যখন ঘুমোতে যেত তার বউ হাত পাখা দিয়ে হাওয়া করত, যাতে তার ঘুমোতে কোনো কষ্ট না হয়।
মাঝে মাঝে প্রদীপও বাতাস করত। দুজনে মিলে একে অপরকে অদল বদল করে বাতাস দিত আর দুজনে মিলে সুখ দুঃখের গল্প করতে করতে ঘুমিয়ে পড়ত। প্রদীপের রিক্সা একদিন এক কোটিপতি ঘরের স্বামী স্ত্রী দুজনেই ওঠে। পুজো দেখবে বলে ঘুরতে বেরিয়েছে। আসলে বড়লোকে তো আর নামি দামি গাড়ি ছেলে মাঝে মাঝে টোটো রিক্সাতে চাপে শখ করে। সেই রকমই তারা শখ করে রিক্সাতে উঠে দুজনে কত রকমের গল্প করছিল। পুজোরও এই কয়েকটা দিন কোথায় কোথায় ঘুরতে যাবে, কি কি খাবার খাবে, কখন কেমন ড্রেস পরবে, আরও অনেক রকমের গল্প করছিল। প্রদীপ সেই গল্পগুলো শুনছিল আর খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে বিয়ের 3 বছর হয়ে গেল, আমার এরকম ভাগ্য যে আমার কষ্টের সংসারটাকে সবাইকে এতটা ভালোবাসা দিয়ে যে আগলে রেখেছে, তাকে কোনো দিন কোনো ভালো কিছু দিতে পারলাম না, কোনো ভালো কোনো খাবারও খাওয়াতে পারলাম না। পয়লা বৈশাখ বা পূজার সময় একটা শাড়ি কিনে দিতেও পারি না। সারা বৎসর লোকের পুরনো জামা কাপড় কম দামে দিয়ে কিনে এনে সেগুলো পরেই থাকে। এই কথাটা ভেবেই প্রদীপের বুকটা ফেটে চিৎকার করে কান্না করলে হয়তো মনের কষ্টটা একটু দূর হতো। সে ভাবছিল, আমিও যদি একটা নতুন শাড়ি কিনে এনে দিতে পারতাম তাহলে হয়তো খুব খুশি হতো। এত বছর হয়ে গেল বিয়ের, এখনও পর্যন্ত সে কখনো কোনো কিছু চায়নি। এই কথা ভাবতে ভাবতে তার হঠাৎ করে মনে পড়ে গেল তার গোপনে জমিয়ে রাখা মাটির ভাঁড়ের কথা। তখন তার বুকের ভেতরে জমানো কষ্টটা যেন একটু দূর হলো। ভোরবেলা তার বউ ঘুম থেকে না ওঠার আগেই প্রদীপ ঘুম থেকে উঠে মাটির ভাঁড়টা ভেঙে দেখে 600 টাকা জমেছে। প্রদীপ ভাবল, যাক, এই টাকা কয়েকটা দিয়ে একটা শাড়ি আর একটু ভালো কিছু খাবার কিনে এনে দিতে পারবো, পুজোর কয়েকটা দিন একটু আনন্দ করে কাটাতে পারবো। প্রদীপ খুব ভালোবাসে তার স্ত্রীকে। তারপর সে অনেক সকালে ঘুম থেকে উঠে একটু মুড়ি আর চা খেয়ে নিজের কাজে বেরিয়ে পড়ে। বাড়িতে বলে যায়, আজকে আমার বাসায় ফিরতে একটু দেরি হবে। সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা বাজারে যায় শাড়ি কিনতে। দোকানদারকে বলে, কম দামের মধ্যে আমাকে একটা ভালো শাড়ি দেখান তো। যে শাড়িগুলো দেখিয়েছে একটাও পছন্দ হচ্ছিল না।
অনেক দোকান ঘুরে শেষে রাস্তার ধারে ছোট্ট দোকানে গিয়ে একটা শাড়ি পছন্দ হওয়ার পর অনেক দাম দর করে 300 টাকা দিয়ে শাড়িটি নিয়ে সাথে একটু মাছ কিনে বাসায় ফিরে। খুব খুশিতে বাড়িতে গিয়েই বউকে ডাকে, ও রুমা, ও রুমা, কোথায় তুমি? এই দেখো আজকে আমি মাছ নিয়ে এসেছি, একটু ঝুমিয়ে রান্না করো তো। রুমা মাছ দেখেই বলল, তুমি এত টাকা দিয়ে কেন মাছ নিয়ে এসেছো? তার চেয়ে বরং একটু শাক সবজি কিনে নিয়ে এলেও 2-3 দিন হয়তো চলে যেত। প্রদীপ বলল, রোজ তো আলু সিদ্ধ সবজি এসবই খাই, আজকে পুজোর দিনে না হয় একটু মাছ ভাত সবাই মিলে আনন্দ করে খাই। আমি তোমার এরকম অভাগা স্বামী, নুন ভাত ছাড়া ভালো কিছু খাওয়ানোর যোগ্যতা আমার নেই। রুমা বলল, তুমি যে আমাকে এতটা ভালোবাসো এটাই আমার কাছে অনেক সুখ। এই সুখটা যারা অট্টালিকায় থাকে, রোজ ভালো খাবার খায়, অনেকের ভাগ্যে এই সুখটুকুও থাকে না। তুমি যদি আমাকে একবেলা খাবার নাও খাও তাতেও কোনো অসুবিধা নেই, শুধু ভালোবাসার জায়গাটা ঠিক রেখো, এতেই আমি খুশি। এই বলে রুমা রান্না করে সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে ঘরে শুতে গেল। প্রদীপ বলল, রুমা চোখটা একটু বন্ধ করো তো। কেন, আজ আবার কি হলো, চোখ বন্ধ করতে বলছো যে? আহা, চোখটা বন্ধ করো না। রুমা চোখ বন্ধ করার পর প্রদীপ শাড়িটার সামনে নিয়ে গিয়ে বলল, এবার চোখটা খোলো। রুমাকে শাড়িটা দিয়ে বলল, কালকে এই শাড়িটা পরে আমার সাথে পুজোয় ঘুরতে যাবে। প্রদীপের দিকে তাকিয়ে রুমা খুশিতে কান্না করে দিয়ে বলল, আমার জন্য শাড়ি এনেছো, তুমি কি পরে যাবে? ওই একটা সেরা শার্ট ছাড়া তো একটাও শার্ট নেই। প্রদীপ বলল, আমি ছেলে মানুষ, যা আছে তাই দিয়েই হয়ে যাবে। ও তাই বুঝি, ঠিক আছে একটু দাঁড়াও। এই বলে রুমা একটি শার্ট এনে প্রদীপকে দিয়ে বলল, বাবু এই শার্টটা তুমি কালকে পরবে, শুধু তুমি আমাকে দিবে, আমি তোমায় কিছু দিব না, এটা কি করে হয়? প্রদীপ বলল, তুমি টাকা কোথায় পেলে? রুমা বলল, তুমি যে চাল কিনে আনতে তার থেকে এক মুঠ করে চাল জমিয়ে বিক্রি করে এই শার্টটা কিনেছি। আমি আগেই বুঝতে পেরেছিলাম তুমি আমার জন্য কিছু আনবে, তাই আমি আগে থেকেই তোমার জন্য একটা শার্ট কিনেছি। প্রদীপ বলল, তুমি কি করে আগে থেকেই আমার মনের কথা কি করে বুঝতে পারো বলো তো? রুমা একটা হাসি দিয়ে বলল, বাবু আমি যে তোমায় খুব ভালোবাসি, তাই তোমার মনের কথা আগে থেকেই বুঝতে পারি।
সংসারে যদি একটি মেয়েকে তার স্বামী ভালোবাসে, তাকে একটু বোঝে, তাহলে গরিব ঘরেও একটা মেয়ে সুখে থাকতে পারে। আর কোনো বড়লোকের ছেলের গাড়ি বাড়ি টাকা পয়সার প্রয়োজন হয় না। গরিবের কুড়ে ঘরেও সুখ আছে, হয়তো কোনো অট্টালিকাতেও সেই সুখ নেই। একটা মেয়ে যখন সবাইকে ছেড়ে পরের ঘরে অনেক স্বপ্ন নিয়ে আসে, স্বামীর ভালোবাসা পেলে সে সবাইকে সাথে নিয়ে সব কিছু মানিয়ে নিয়ে একটা সুখের নীড় বানাতে পারে। আর স্বামী যদি সাথে না থাকে, সেই সংসারে তার মতো কষ্ট কারো হয় না। গল্পের সমাপ্তি এখানেই। ধন্যবাদ।